হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টানা তো বাইরের সার্ভারের ভিডিওই দেখলা, তো সামনে তো জানো এক তারিখ থেকে কিন্তু আমাদের নতুন সিজন চালু হবে, তো বাংলাদেশে ভিডিও বানাইতে হবে। তো ওই অনুযায়ী কিন্তু গাইস কাকারে ডাক দেয়, কাকা কিন্তু আমার ভাইরে ডাক দেয়, আর কাকা আমার ভাই আর হচ্ছে একটা প্লেয়ার খেলতেছিল, তো আমি কিন্তু ওদের গ্রুপে ঢুকা যাই আর ওদের সাথে কিন্তু ম্যাচ স্টার্ট দিই। আর প্রথমে দুই তিনটা ম্যাচ কিন্তু ভাই একদমই ভালো পারফরমেন্স দিতে পারি না, যেহেতু প্র্যাকটিস ছিল না, হুট করে ঢুকছিলাম ম্যাচে। তারপরে কিন্তু গাইস এই ম্যাচটা শুরু হয়। আর এমনি যেহেতু প্রথমে দুই একটা ম্যাচ গাইস ভালো যায় নাই, ম্যাচেস মেজাজ খারাপ ছিল। আর এই ম্যাচে কি করে গাইস, অপোনেন্টের প্লেয়াররা কিন্তু ভাই EMOTE দেয়। আর এদিক থেকে কিন্তু গাইস আমি আমারে কিন্তু গাইস EMOTE দেখায় না, বাট আমি কিন্তু আমার ভাইয়ের স্ক্রিন রেকর্ড থেকে ইমোটের সিনটা দেখাই। আর পাশাপাশি গাইস যতগুলো ম্যাচ খেলতেছিলাম, যেহেতু পিসি প্লেয়ার পড়তেছিল, সব ভালো ভালো প্লেয়ার পড়তেছিল, আর আমাদের গাইস সেই লেভেলের পিটানো দিতেছিল। তার মাঝে গাইস ধরতে গেলে আমারই ওয়ান ভার্সেস ফোর খেলতে হইতেছিল। আমার ভাই ওরকম খেলতে পারতেছে না, কাকাও খেলতে পারতেছে না, আর যেটা নিচে আরেকটা প্লেয়ার ও তো ভালো পারফরমেন্স দিতে পারে না। এই জায়গায় কিন্তু গাইস ঝন্ডার একটু আওয়াজ পাবা। তো যাক গাইস, আমি এখন আমার ভাইয়ের ক্যাম্প থেকে দিই যে আমাদের কিন্তু গাইস মারলো এখানে, মারার পর কিন্তু গাইস এখানে ওরা ঝন্ডা দেয়।
Double kill.
তো আমার পিসিতে আবার গাইস দেখা না, বাট আমি আওয়াজ পাইছি, এই যে গাইস দেখছো ঝন্ডা দিছে। তারপরে তো গাইস গেছে মাথা আর ওই হিট হয়ে। দেন টিমমেটরে কইতাছি একটু ভালো করে খেললো, আমার একটু প্রপার ব্যাকআপ দিও, তোমাকে মারা লাগবো না, সমস্যা নাই, আমি মারা দিব নে। দেন টিমমেটরা কইতাছে আচ্ছা সমস্যা নাই, ব্যাকআপ দিব নে, এক লগে আসি তো সুতা যেহেতু আসে গাইস তো টেনশন নাই, চলো এবার একটু বুঝে বুঝে খেলি। পরপর দুই একটা ম্যাচ গাইস অত একটা ভালো যায় নাই, আর যেহেতু কোনো ম্যাচই খেলি না, হুট করে ঢুকছি, তো খেলাও আমার অত একটা ভালো হয় নাই। আর আমি খেলা ভালো না হইলে আমি জানি ম্যাচ জেতা পসিবল না, আর সিএসএ কিন্তু সব ভালো ভালো প্লেয়ার পরে, যেহেতু পিসি লবি বুঝোই তো। তো যাক গাইস চলো দেখি এখন এই ম্যাচটা জিততে পারি কিনা। আর দ্বিতীয় কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিই, যেই ম্যাচে কিন্তু গাইস ভয়ানক হ্যাকার পড়ে, আর ওই হ্যাকারদেরও কিন্তু গাইস আমরা ভয়ানক লেভেলের মাইট দিয়া ম্যাচ উইন হই। তো এই দুইটা ম্যাচই গাইস আজকের কন্টেন্ট বলতে পারো বা আজকের ভিডিও বলতে পারো। আর দুইটা ম্যাচে কিন্তু আমার ভালো খেলা ছিল, গেম প্লে ছিল, আসলে মজা পাবা তোমরা আশা করি, এটার জন্যই দিলাম। আর ইনশাল্লাহ নেক্সট দেখি গাইস বাইরের সার্ভারে ভিডিও বানাইতে পারি কিনা। কয়েকজনা বাইরের সার্ভারের আইডি লগ ইন করে দিছিল, বাট ভাই লগ আউট হয়ে গেছে, তো ঢুকতেও পারিনি, এটার জন্য বাংলাদেশে আবার ভিডিও বানাইলাম। তো চলো গাইস প্রথম ম্যাচ কিন্তু হারার পর দ্বিতীয়টা কাম ব্যাক করলাম, দেন এটা কিন্তু তৃতীয় রাউন্ড। আর এই রাউন্ডে তো দেখতে পাচ্ছ একটা ম্যাক্স সেভেন আছে আর একটা লংয়ের গান আছে। তো দূরের প্লেয়ারগুলোর কিন্তু মারার খুবই ট্রাই করতেছিলাম, বাট ওরা কিন্তু পলায় পলায় যেতেছে, আসলে ভয় পাইছে অনেক, বুঝো। এই এদিকে একটা পাইছি, চলো শট, আগে ওয়াল মেরা কভার বানায়নি, কি বলো ভাই। এই এই বাসায় না একটা প্লেয়ার ওই যে আইসে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটার আগে নিয়ে নেই। এ ওর সাপোর্টেও দূরে প্লেয়ার আছে, কি করবো ভাই, ওই দূরেরটা কো, এই যে দূরে দেখছো পুরা তিন দিক ঘিরা ধরছে আমারে। ওই যে ওইদিকে একটা আছে, এই যে ল জেন্টালম্যান, জেন্টালম্যানটা একটা শট দিতে হবে, দাঁড়াও। এই যে জেন্ট, আরে বাঁচা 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 ভাই বাঁচা বাঁচা, ফার্স্ট ফার্স্ট। চলো গাইস এদিকে কিন্তু রিভাইভ পেয়ে গেছি, আর ওর কাছে যেহেতু থিবা ছিল গাইস সাথে সাথে কিন্তু উঠে গেছি গা। দেন পিসে একটা প্লেয়ার আছে গাইস, সামনেটার মারতে গেছিলাম বাট পিস দেয় কিন্তু খোঁচাখুচি করতেছে, তো ওইটার আগে মাইরা দিলাম। তারপরে চিন্তা করলাম চলো সামনেরটা ধরি, বাট এই পোলায় কিন্তু লাফাইতেছে ব্যাঙ্গের লান। দাঁড়া ভাই একটা কিন্তু সাতানব্বই রেট দিছি, ও তো আমার আজকে আজকে শহীদ হবে, দাঁড়াও ওর খেলে আইতে দাও। এই যে চান্দু তোমার তো আজকে আমি খাইছি।
চান্দু কাহিনী যাই করো পলাইতে তো দিব না। চলো ম্যাক্স সেভেনের কিন্তু শেষে একটা জাতা, আর এক ঝাতায় কিন্তু হয়ে গেছে পলার ফাতা ফাতা। আর ইমোটের কিন্তু ভাই রিভেঞ্জ নিয়ে নিছে একদম। আর এই রাউন্ডে টিমমেট করে কিন্তু কইতাছি ভাইয়া সুতা কিন্তু আলাদা করো না, যেমন হোক লগে থেকো। আর সুতা যেহেতু আমার ভাই লইছে গাইস প্যারা নাই, ও হালকা পাতলা কাভার দিলেই হয়ে যাবে, মানে সুতার কাভারটা থাকলে হবে, ওয়ান বি ফোর কোনো ব্যাপারই না। আর আমার টিমমেট নিয়ে একটু ভয় আছে ভাই, ভিডিও বানাইতে আইছি যদি ওরা কিল টিল মাইরা দেয় তো একটু দৌড়ে দৌড়ে খেলতে হবে। দাঁড়াও আগে প্লেয়ার গাইস স্পট করতে হবে। এদিকটা ভাই মানে খেলতে গেলে ভাই এই মেসেজ দেয় এই মেসেজ দেয়, কল মারে অনেক সময়, মেজাজ খারাপ হয়। যেটার লিগা ভাই মনে করো হোয়াটসঅ্যাপটা রানিংও করতে ইচ্ছা করে না। দাঁড়াও দাঁড়াও গাইস, দূরে কিন্তু ওরা বৈশা রয়েছে, মানে একটা মারতে গেলে আর একটা দূর দিয়ে মারবে এরকম চিন্তা ভাবনা। তো এক জাতা কিন্তু এ ভাই আমার কিল্লা মেরা দিছে দেখছো কাকা, এটা করলো কি কাকা, হইলো না তো কাকা, এটা হইলো না। চলে দিক দিয়ে ওয়ান ট্যাপ ভাই, কোয়াড্রা কিলটাই তো প্রতি রাউন্ডে ট্রিপল কিল পাইতাছি, কোয়াড্রার পাইতাছি না। আর এই চান্দুই ইমোট দিছিল, ওরা দিছি কিন্তু বোমানি সেই লেভেলের। আর ইমোট ভাই দিব না, শিক্ষা হয়ে গেছে বেটাগো। চলো গাইস দাঁড়াও। আর বিশ্বাস করো ভাই টানা পর পর দুই তিনটা ম্যাচ খেলছি, একটা ম্যাচও মনে করো ওরকম ভালো পারফরমেন্স দিতে পারি নাই, মানে খেলাই হয় নাই। তার ভিতরে ভাই যেই পরিমাণ ইমোট খাইছি প্লেয়ার কাছে, আরও গেছে ভাই মাথা মতো আমার রক্ত ইঠা, আবার এই ম্যাচও দিয়ে ঝন্ডা মারতাছে, এতে করে ভাই আরও বেশি খেপে গেছি গা। চলো দাঁড়াও দাঁড়াও, এই যে লও সোনা পাখি, এমন জাতা দিছি ম্যাক্স সেভেন দিয়া শেষ গাইস। দেখতে দেখতে কিন্তু ভাই পুরো তিনটা রাউন্ড জিততা গেছি গা। এখন তো একটু টেনশনে আসছিলাম ভাই ওরা যদি আবার কাম ব্যাক দিয়া দেয়, বাট তারপর আবার টিমমেট করে কইলাম ভাইয়া লগে থাইকো, আলাদা হয় না কেউ। আর কাকারও কইতেছি কাকা লগে টগে থাইকো, আলাদা আলাদা যাইও না, আর এক লগে থাকলে ইনশাল্লাহ জিতা যাবো গা। আর হ্যাঁ গাইস, আমার তোমরা জানো গাইস আমার কিন্তু তিনটা চ্যানেল, তো দুইটাতে কিন্তু রেগুলার ভিডিও দিই, funny gamer four twenty Akib আর আবির। আর funny gamer four twenty live নামে একটা চ্যানেল ছিল, যেটার নাম চেঞ্জ করে কিন্তু আবির হাইলাইট দিছিলাম। তো আসলে এই চ্যানেলটা কিন্তু পইরা রয়েছে। তো মাসুদ কাকায় জানোই তো গাইস তার কিন্তু কোনো চ্যানেল ট্যানেল নাই, আর তোমরা কিন্তু অনেকেই তারা পছন্দ করো, তার ভিডিও মিডিও দেখতে চাও, তার কিন্তু গেম প্লে মোটামুটি ভালোই গাইস। তো আমি ভাবতেছি যে আমার ওই চ্যানেলটা তারা দিয়া দিব। আর এই যে বুঝি তো সামনে এক তারিখ থেকে নতুন র্যাঙ্ক সিজন আসবে, তো যেহেতু শুধু শুধু চ্যানেলটা পড়ে রয়েছে, তো না পইরা বা না ফালা রেখা কাকারা দিয়ে দিই, কাকা একটু ভিডিও মিডিও বানাক, তোমরা একটু তারা সাপোর্ট সাপোর্ট দিও, হয়তো বা তোমাদের সাপোর্টে সে ভালো কিছু একটা করতে পারবে এই আশায় আর কি। তো এমনি তো গাইস তাদের আর্থিক অবস্থা তো একটা ভালো না, তো তোমরা যদি সাপোর্ট দেও আর কি, তো অবশ্যই আমি তার চ্যানেলটা কানেক্ট করে দিব, আর সেও রেগুলার ভিডিও মিডিও দিবে, তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আর কাকা কিন্তু আমাদের সাথে রেগুলার এখন টুর্নামেন্টও খেলে, পাশাপাশি কিন্তু আমাদের সাথে সিএস পুশ টুশও দিবে। তো আশা করি ভালো মানে গেম প্লে তোমাদের উপহার দিতে পারবে, এটার জন্য তোমাদের সাপোর্টের প্রয়োজন। তোমরা যদি বলো গাইস এই ভিডিওর কমেন্টে একটু বইলো, তারা কি চ্যানেলটা কানেক্ট করে দিব, তোমরা কি ভিডিও মিডিও দেখবা সে বানাইলে, তাহলে গাইস অবশ্যই দিব, সে কিন্তু রেগুলার তাহলে ভিডিও দিবে। তো অবশ্যই একটু জানাও গাইস, ঠিক আছে, খুবই উপকার হবে। বুঝি তো ভাই তোমাদের মাধ্যমে একজনের একটু সাপোর্ট হইলো, একজন একটু হেল্প পাইলো বা একজনের একটু আর্থিক অবস্থাটা আগে গেলো, এটাই, তাছাড়া কিছু না গাইস। তো চলো এই দিক দিয়ে কিন্তু অলরেডি প্রথম ম্যাচ তো আমরা উইন হইলাম EMOTE দেওয়া পাবলিকদের সাথে। দেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় ম্যাচ। আর দ্বিতীয় ম্যাচ কিন্তু গাইস চলো প্রস্তুতি নিছি। আর দ্বিতীয় ম্যাচে যে নাম দেখছি প্লেয়ারদের, এ এ নামে কি জানি একটা প্লেয়ার আছিল ভাই, আর নামা আমার না কি জানি নাম। তো যাক গাইস এই প্লেয়ারটার এই একটু সন্দেহ লাগতেছিল। দেন যখন খেলি তারপর বুঝি যে না ভাই কনফার্ম এই জান্নাতি প্লেয়ার, তোর লগে বুঝে শুনে খেলতে হবে, নাহলে কিন্তু আমাদের অবস্থা খুবই বেগতিক গতিতে পাঠায় দিবে চাঁদের দেশে। তো এটার লেগে কিন্তু গাইস এই যে যে এ এন এ এন আর না কি জানি, তো এই প্লেয়ারটাই গাইস। তো এটা তো মারলাম প্রথম রাউন্ডে, কিন্তু ওরকম দাঁড়াইতে পারে নাই আপাতত, যে পরিমাণ মাইর দিছি মানে ফিটকারি দিয়ে পিটাইছি খালি, এলো ওয়ান ট্যাপ শেষ ভাই। দেখতে দেখতে কিন্তু পোলার চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেছে। আর যখনই গাইস মাইর খাওয়া শুরু করছে তখনই কিন্তু অগো জিনিসপত্র অ্যাক্টিভেট শুরু হয়ে গেছে। তো চলো এই রাউন্ডে দেখো গাইস, এদিক দিয়ে কিন্তু সুতা আমার লগেই আছে, আমিও কিন্তু যাইতেছি। সামনে কিন্তু প্লেয়ার, তো প্লেয়ারটা দেখে কিন্তু ডেজার্টিক্যালটা হাতে নিছি গাইস, ওয়ান ট্যাপ একটা দিমু, আর ওয়ান ট্যাপ কিন্তু দিয়াও দিছি। দেন দূরে আর একটা প্লেয়ার গাইস, তো চলো ও কিন্তু ফায়ার অলরেডি দিতেছে, বাট কোনো সুবিধা করতে পারে নাই। আমি দেখতেছি এই কাইতে ওই কাইতে ওদের প্লেয়ার প্লেয়ার আছে কিনা, চলো এই দিকটা ট্রাই করলাম, বাট আমার দিয়ে উড়াই দিছে। তো আমার টিমমেট কিন্তু আমার রিভাইভের চেষ্টা, বাট ব্যর্থ গাইস। এদিকে ওয়াল ছিল না, তো কোনো মতে কাকা কিন্তু একটা ওয়াল ছাড়ছে, আর আমার টিমমেট আরেকজন সে কিন্তু গাইস দিমিত্রি ছাড়ছে। তো এই দুইটার কম্বিনেশনে কিন্তু গাইস এদিক দিয়ে আমি উঠা গেলাম, আর উইঠাই কিন্তু গাইস পরপর একটার নক আর একটার ভালো ড্যামেজ, দেন এটাও কিন্তু নক। আর এখন কিন্তু লাস্ট প্লেয়ার একটা আছে, বাট আমার এইচপি বেশি একটা ভালো না গাইস। আর আমিও কিন্তু গাইস দেখতেছি আমার টিমমেট সবগুলো শেষ, মানে আমি লাস্ট প্লেয়ার, বাট আমার ভাইয়ের কাছে এইচপি এখন আছে, ওরা আমি বাঁচাইতে পারবো চাইলে, বাট ওর কাছে গান নাই গাইস। ও কিন্তু আমার এক বিচিটা দিয়ে দিছে, আর ওর কাছে কোনো গান টান কিছুই নাই বর্তমানে, একটা ইউএসপি আছে নর্মাল, তো এটাতে মারতেও পারবে না হুদাই। তো এই দিকটা কিন্তু আবার দি প্লেয়ার ঘুরাইছে আমার মারার লিগা, আর উঠতে না উঠতে দিয়ে আমার বাইরের দিক দিয়ে মাইরা দিছে গাইস। তো চিন্তা করলাম চলো রিভাইভটা দিয়ে দিই, এদিক দিয়ে কিন্তু ওরা রিভাইভ দিয়ে আবার, আর ও কিন্তু ওইটা গাইস বক্স মক্স চেক দেয়, বাট এই বক্স থেকে কিন্তু গাইস কোনো কিছুই পায় না। আর ওই দিক দিয়ে দূরের প্লেয়ার তো গাইস আয়া পড়ছে অলরেডি আমার মারা লিগা। আর এই দিক দিয়ে কিন্তু দেওয়া আমার টিমমেটের উপরে অ্যাটাক দিছে, আর আমি আয়া কিন্তু চাক্কু দিয়ে এমন কোপ দিছি আর চান্দিটা কিন্তু উড়াই দিছি। আর আমার ভাই যেহেতু গাইস এইচপি ছিল না, এতে কিন্তু গাইস ও নক খাই গেছিল। তো চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু টানা দুইটা রান জিতে গেছি। এখন কিন্তু শুরু হয়ে যায় গাইস এনিমিদের উড়া দুরা কোপ। আর এই রাউন্ডে কিন্তু গাইস যেহেতু আমার কাছে এক বিচি আছে তো ভয়ের কিছু নাই, ওয়াল আছে, এক বিচি আছে, আর কি লাগে গাইস, টিমমেটের সাপোর্টটাই শুধু নাই, একটু আগে সুতাটা আসিল, বাট আমার ভাই কি করছে গাইস স্নাইপার একটা লয় এখন মানে ডবল স্নাইপার নিয়ে আনিছে। আর বুঝি তো ভাই ডবল স্নাইপার লয় দূরে খোঁচাখুচি করবো, আর যেহেতু দূরে বয়ে রইছে ওটার লিগে সুতার সাপোর্টটাও পাই নাই। দেন আমি ভাই চিল্লাচিল্লি করছি, তারপরে কিন্তু দৌড়ায় শটে আয়া পড়ছে সুতাটা লয়া। আর এদিক দিয়ে বেড়ায় যেহেতু ভাই শটে আইছে, আর আমি কিন্তু গাইস রাশ দিছিলাম সুতার ভরসাই, বাট হইল না গাইস। এদিক দিয়ে মেরে এক ওয়ান টাইমে মুইরা গেছি গা পুরা দেহ।
পোলাই কেমনি খিচে বয়ে আসছিল দেখছো। আর আমার মানে দাঁড়ার মতো সময়টা পেলাম না ভাই, সেকেন্ডে ওয়ানটা পেরা দিছি। আর এদিকে আমাদের ডবল স্নাইপার কিংও শেষ। আর এদিকে আমাদের লাস্টে ওই প্লেয়ারটা আসছিল গেছে, মাইয়া না পোলাই আমি কইতে পারি না, কাকা গ্রুপ এদিকে বয়ে আসছিল। তো চলো গাইস এদিক দিয়ে দেখি মারতে পারি কিনা। আর ভাবসাব দেখা তো মহিলাই মনে হইতাছে ভাই, ওই যে দেখো বয়ে দিয়ে কোপ দিছে। চলো গাইস কিছু করতে পারলো না, বাট বেচারি ট্রাই করছিল, বেচারা বা বেচারি যাই হোক। তো এই দিকটা কিন্তু গাইস কিছু হইলো না, যাক ব্যাপার না। চলো আমাদের কামব্যাক একটা দিতে হবে গাইস, অলরেডি সাত কিল করছি, দেখি কয় কিল করতে পারি। আর এনিমিদের কিন্তু ভাই উড়াদুরা ওয়ান ট্যাপ শুরু হয়ে গেছে। আসলে হ্যাকার না ভালো প্লেয়ার এও যাই না গাইস, বাট মনে হইলো হ্যাকারই, যেহেতু নাম নাই ওরকম ভালো ক্যারেক্টার স্কিল টিস্কিল ওরকম কিছুই না, বাট ভালো ওয়ান ট্যাপ দেয়, তো হ্যাকারই মনে হইলো গাইস। আর পিসি লবি তো গাইস সব কিছুই পসিবল, কোনো সমস্যা নাই। দেখো গাইস গেম প্লে বা খেলার স্কিল দেখলে বুঝবা যে আসলে হ্যাকার কিনা বা নর্মাল প্লেয়ার কিনা। তো দাঁড়াও গাইস, এদিক দিয়ে কিন্তু আমার লগে প্লেয়ার আর প্লেয়ার, মানে প্লেয়ারের ঠেলায় গাইস আমি এনিমিস হয়ে দিই না। চলো এদিক দিয়ে কিন্তু একটা মারছি অনলি রেড, আর এদিক দিয়ে তাকায় দিয়ে গাইস আমরা অলরেডি দুইটা প্লেয়ার চিৎকার দেওয়া পড়ে রয়েছে। তো two v two situation guys, but আমার টিমমেট কিন্তু একজন রিভাইভ পেয়েছে, মানে থ্রি বি টু সিচুয়েশন। এখন কিন্তু এনিমি মাত্র দুইটা আছে, আশা করি গাইস রাউন্ডে জিতে দিতে পারবো। তো চলো এদিক দিয়ে এই যে দেখো ভাই, আবার কিন্তু এই যে আনা নাকি প্লেয়ারটা আমার আবার হেডশট মারছে, দেখছো এই যে আমার টিমমেটের হেডশট মারছে ভাই। দেখো গাইস পুরো অ্যাবনর্মাল খেলা খেলতেছে। দাঁড়াও এই যে আবার এটাও হেডশট, দেখছো এক টানা পর পর তিনটা হেডশট, মানে কি ভাই। দেখো দেখো চলো এই যে দেখছো। তো যাক গাইস আমি যাই না আসলে ভালো প্লেয়ার হইতে পারে আবার হ্যাকার হইতে পারে, বাট নাম তারপর হচ্ছে তোমার এই ক্যারেক্টার ম্যারেক্টার এগুলো দেখে মনে হইলো না ভালো প্লেয়ার হবে, কারণ সিএসএ বেশিরভাগ এরকম পিসি প্লেয়ার যেটাই হ্যাকার ট্যাকারই হয়, আর আচমকা আচমকা হেড মারে সব। তো চলো গাইস দেখো খেলা। আর এদিক দিয়ে কিন্তু অলরেডি মোটামুটি দুই দুই চলতেছে, আমরা দুইটা হারছি দুইটা জিতছি, বাট এখন কিন্তু একটু হোল্ড করতেছি, সবাইরে বলতেছি হোল্ড করো, বেশি রাশ খেলা লাগবে না, কারণ ওদের সাথে কোনোভাবে হারা যাবে না, জিততে হবে। হাইরা গেলে ভাই ইজ্জত লাগবো বুঝি তো। এদিকে কিন্তু স্কোপ করা হইয়া ডলাডলি করতেছি ভাই বুঝি তো, যাতে এনিমি এটা বাইরে মারতে মারতে পারি, কোনোভাবে রাউন্ডটা না হারি। বাট ওই যে কথায় আছে না ভাই, নসিবে থাকলে এমনি এমনি আসবো, আর না থাকলে গাইস ওই রাউন্ড টাইম নাও চাইলে আমরা আনতে পারবো না। তো দেখি গাইস আসলে এই রাউন্ডটা আমাদের নসিবে আছে কিনা। এদিক দিয়ে কিন্তু এনিমি অলরেডি একটা শট মারছে, আমার কিন্তু বেস্ট বুস্ট পুরো খাইয়া দিছে। আর এদিকটা দূর দিয়ে কিন্তু আমি অলরেডি একটা একটা ওয়ান ট্যাপ দিলাম, বাট একশো বিরাশি ভাই, এনিমির ওয়ান ট্যাপে দুইশো প্লাস ড্যামেজ দেয়, আর আমার ওয়ান ট্যাপে একশো বিরাশি হুদা। যাই হোক চলো গাইস ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু জিতার খুব ট্রাইটা করতেছি যাতে ওদের সাথে না হারি ভাই। আর টানা গাইস পরপর দুইটা ম্যাচ গাইস, তো একজন কিন্তু ইমোট দিল, ওই স্কোয়াডটা কিন্তু পিটাইলাম। এখন আবার একটা স্কোয়াড আইছে, যেই স্কোয়াড কিন্তু গাইস হ্যাকার টাইপের খেলতেছে, আসলে হ্যাকার না ভালো প্লেয়ার এও কইতে পারি না, তো নাম বা সব কিছু দেখে মনে হইলো হ্যাকার।
এই যে চলো ওয়ান ট্যাপ, এদিক দিয়ে কিন্তু একটা মারছি ওয়ান ট্যাপ, এই দিকটা দাঁড়াও গাইস, এই ল হেডশট। চলো গাইস আরেকটা ওয়ান ট্যাপ, লাস্ট প্লেয়ার ওদের ভাই। আর এই রাউন্ড জিতলে কিন্তু তিনটা জিতা হয়ে যাবে, আর অলরেডি কিন্তু জিতাও ভালোইছি তিন দুই গাইস। তো দেখা যাক লাস্ট রাউন্ড আমরা জিততে পারি কিনা, যদি জিততে পারি তাহলে তো মনে করো শেষ। আর ওই যে আন্না নাকি ওই পুরো ওদের স্কোয়াডের টপে আছে, আর ওই কিন্তু গাইস আম করে মারছে প্রতি রাউন্ডই। তো যাক চলো গাইস দেখা যাক কি হয়, এই ম্যাচটা কি জিততে পারবো নাকি গাইস আমাদের হারতে হবে ওদের কাছে, ওরা কি কামব্যাক দিতে পারবে, দেখা যাক কি হয়। যাই হোক যেহেতু সুতার সাপোর্ট আছে ভাই, তো আশা করি জিতা যাবো। আর এটা লাস্ট রাউন্ড গাইস ধরতে পারো, কারণ এটা জিতে আমরা উইন, আর এনিমিরা যদি জিতে তাহলে তো থ্রি থ্রি তো একটা ভাই টেনশন। ও চলো গাইস ফার্স্ট নক কিন্তু বের করে ফেলাইছি, উক্কি মেরা বই আছিল হালার প্রতি, খায়া গেছে ওয়ান ট্যাপ। দাঁড়াও গাইস একটু পিসের সাইড ঘুরা যাই। এ দাঁড়াও দাঁড়াও, ছাদের সাথে প্লেয়ার আছে নাকি, তখন তো ঝামেলা করবো ভাই, আমার মরা যাবে না ভাই, আমি মরলে ম্যাচ শেষ মনে করো। আমার টিমমেটদের কোনো ভরসাই নেই, আমি তো মনে করো ভরসা পাই না। আর এদিকে আমার ভাইরা কিন্তু আমি এমপি ফোর্টি দিয়ে এক বিচি নিয়ে নিলাম, আর যেহেতু এক বিচি নিছি গাইস, যদি শর্ট একবার ঢুকতে পারি এনিমিদের সাথে তাহলে মনে করো তুল কালাম ঘটায় দিমু। চলো ওয়ান ট্যাপই মেরা দিছি, আর কি তুল কালাম ঘটামু কও, পোলা কিন্তু দূর থেকে মাইর খেয়া পুরা যাইতাছে তেনা এটা না। তারপরে কিন্তু গাইস দেখো দুইটা প্লেয়ার মারার পর আমি ছাদে উঠি প্লেয়ার খোঁজার লেগে, হঠাৎ করে ভাই দেখো যখনই টায়ারে ঝামটা দিলাম তখনই গেছে আমরা মারলো। আর আমার টিমমেটরা ভাই শর্ট একটা দিছে, টিমমেট তারা ওরা কিন্তু আগে ওয়াল মেরা দিছে। আর এই দিকটা পুরো প্যাকই করে ফেলাইছে ভাই, কয়টা কোনো কথা। এদিক দিয়ে আমার কিল মিল না, আবার মাইরা দেয়। দুইটা প্লেয়ার আছে মারুম ভাই কোয়াড্রা। দাঁড়াও দাঁড়াও চলো গাইস, এই প্লেয়ারটার এমনি ওই যে একটার অলরেডি মাইরা দিছে আমার টিমমেট। এই ল এক শট, এই ল এক শট, শেষ গাইস, দুই শটে কিন্তু শেষ। আর একটু লেট হইলে কিন্তু মাসুদ কাকা মাইরা দিত, তো ব্যাপার না গাইস, কাকে কিন্তু কিল করতে পারে নাই, আপাতত আমি মেরা দিছি। আর দেখতে দেখতে কিন্তু গাইস হ্যাকার স্কোয়াডরা মারলাম। আর দেখলেই তো ভাই প্রথমে কিন্তু গাইস ইমোটালা স্কোয়াডদের পিটাইলাম, আর এবার কিন্তু গাইস হ্যাকার আলা স্কোয়াডদের পিটাইলাম। আর ইনশাল্লাহ এক তারিখ থেকে কিন্তু পুশ শুরু হবে আবার। আর পাশাপাশি কিন্তু গাইস বাইরের সার্ভার আমি ভিডিও দিব, সমস্যা নেই গাইস। বাট ভিডিও আমার কয়েকটা আইডি ছিল, এগুলো লগ আউট হয়ে গেছে অটোমেটিক, তো ভিডিও করতে পারিনি। তো ভিডিও আজকেরটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতেছো অবশ্যই জানাও। আর গাইস কাকা ভিডিও দিলে কি দেখবা অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আবির হাইলাইট চ্যানেলটা কাকার কানেক্ট করে দেবো, তো এটা জানাও একটু অবশ্যই কমেন্ট করো। তাহলে আজকের মতো যেই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।